এখানে আমরা দুইটা ইউনিট কাট করেছি। আমরা এসে দেখলাম যে ওই তিনতলার ওই রুমটা আগুন জ্বলতেছে। যখন আমরা ভিতরে প্রবেশ করি দেখি যে এটা একটা বসত রুম। তো এখানে স্থানীয় যারা আছেন তারা বলতেছেন যে এসি থেকে আগুনের সূত্রপাতটা। তারপর আমরা আরও একটু যাচাই বাছাই করে আপনাদেরকে বলতে পারবো, কারণ আমাদেরকে একটু সময় দিতে হবে যে আসলে আগুনের সূত্রপাতটা কোথা থেকে। হুট করে আমরা আসলে এখন বলতে পারতেছি না। আমরা এসে আগুনটা টোটাল নির্বাপন আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি। আমরা আপনার প্রায় 20 মিনিট আমরা আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসছি। 28 মিনিট লাগছে আমাদের সম্পূর্ণ নির্বাপন করতে। খুব একটা ক্রিটিক্যাল জায়গা ছিল, দরজাগুলো তালা মারা ছিল, গেটগুলো তালা মারা ছিল, যার কারণে আমাদের ওইগুলা খুলতে একটু বেগ পেতে হয়েছে। আমরা এইমাত্র আগুন নির্বাপন শেষ করছি, আমাদেরকে একটু সময় দিতে হবে যে এটা আসলে কতটুকু সেফটি আছে কি আসে বিষয়, সেটার জন্য আমাদেরকে একটু সময় দিতে হবে। হুট করে তো বলতে পারতেছি না। ভিতরে প্রবেশ করার পর প্রচুর ধোঁয়া ছিল, প্রচুর ধোঁয়া ছিল।
আপনার
আমরা তো যখন আগুনটা নির্বাপন করি এর আগে দেখছি যে সম্পূর্ণ রুমগুলো, এমনকি এক্সিট যে সিঁড়িগুলা সবগুলা ধোঁয়া ভরে গেছে, প্রচুর ধোঁয়া ছিল। আর আগুনটা এ রুমে ছিল
এই ফ্লোরে রুমের মধ্যে কি সীমাবদ্ধ ছিল নাকি
না। আমরা আমাদের আল্লাহর রহমতে আমাদের দ্রুত পদক্ষেপের কারণে, সর্বাত্মক সহযোগিতার কারণে আমরা আগুনটা একটা রুমের মধ্যেই নিয়ন্ত্রণে রাখতে পেরেছি।
তিনি বলল যে এসি যে প্লাগ, মানে এসি যে প্লাগটা, এই প্লাগের ভিতরে একটু ফায়ার করছে আর কি, ফায়ার করে ধোঁয়া উঠছে। ধোঁয়াটার কারণে এসি যে লাইন তার যেটা গেছে ওই লাইনটা থেকে এসি থেকে আর কি বেশিটা হয়েছে। আগুনটা তখন ওরা মেন লাইন সুইচ অফ করে দিয়েছে, সাথে সাথে মেন সুইচ অফ করে গেছে যে রুমে ছিল। আর রুমে একটা অসুস্থ লোক ছিল, তিনি বলছে এই কারণে। আর আলমারি ছিল এসি উপরে, আলমারির উপরে কাপড় ছিল, আপনার লাকেশের উপরে কাপড়, ওই আলমারির উপরে কাপড়ের কারণে পুরো ঘর সরে যাওয়ার পরে আপনার বিছানার উপরে আগুনটা পড়ার কারণে ঘরটা ছড়ে গেছে। আমি বাড়াইছি নামাজ পড়তে যাবো, দেখি নামাজ পড়তে যাই দেখি আগুনটা তখন একটু অতিরিক্ত বেশি, বেশি না কম, কমের ভিতরে বেশি। তখন দেখি দুইজন উঠছে, কেউ উঠে না। পরে আমি এখান দিয়ে উঠে যায় সাথে সাথে গেছি, এখানে কয়েকজনে বলছি বোতল দেন, সিলিন্ডার বোতল যেটা বলে পানির, সেটা দেওয়ার পরে আমরা এখানে দুইজন উঠছি, গ্লাস ভাঙছি আগে, গ্লাস না ভাঙলে তো আমরা আগুনে নিভেতে পারতেছি না। গ্লাস ভাঙার পরে আগুনটা নিবানির পর আমরা আগুনটা আর কি নিয়ন্ত্রণে নিয়ে বসি প্রথমটা। আর এখানে ইসির যে আর কি ইসির লাইনটা যে ছিল সেটা আমরা নিয়ে ফেলেছি আগে, নিয়ন্ত্রণ নিয়ে এসে বসি। ভিতরে নিয়ন্ত্রণ আমরা নিয়ে আসতে পারতেছি না, ভিতরে আলমারি ছিল, গ্লাস মারা ছিল, গ্লাস ভাঙার পর আলমারির ভিতরে আর কি নিবানির পর তারা ফায়ার সার্ভিস। আমি এখানে একটা জব করি আর কি, একটু সোশ্যাল জায়গা দেখাশোনা করি, আমি কি নামাজের জন্য আর কি বেরিয়েছি, নামাজের জায়গায় আর কি আগুনটা দূর করা, ওর সাথে সাথে আমি দূর দিয়ে এসেছি। আমরা আগুন ভিতরে নিভে দিছি, নিভে দেওয়ার পরে এখান দিয়েও আমরা গ্লাস ভাঙছি, দেখেন গ্লাস ভাঙার পরে এখান তো আগুন আমরা নিভাইছি, আমার হাত কেটে গেছে, এখানে গ্লাস ভাঙছি নিভাইছি। তখন ফায়ার সার্ভিস এসেছে, ভিতরে জাল আগুনটা, মেন যে আগুনটা ভিতরে আগুনটা আমরা তখন ফায়ার সার্ভিসে নিভাইছি। ভিতরে মোটামুটি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, খাট পুষছে, খাটের উপরে সুকেস, বই খাতা, আলমারি, ঘরে দামি দামি অনেক কাপড় ছিল আলমারির ভিতরে অনেক কিছু পুষে, খাটের মাথা পুড়ে গেছে। মাত্র মানুষের এখনো ক্ষতি হয় নাই আল্লাহর রহমতে, কি সেফটি ভাইস হয়েছে নাকি এটা জানি না, আল্লাহর।